এটি একটি সত্য ঘটনা মুনিবা নামের একটি মেয়ে তার বোনের বাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিল যেতে যেতে প্রতিমধ্যে অন্ধকার হয়ে যায় রাত হয়ে যায় সে দ্রুত যাওয়ার জন্য একটি শর্টকাট রাস্তা বেছে নিল অন্ধকারের মধ্যে সে রাস্তা দিয়ে সে যখন যাচ্ছিল সে দেখতে পেল সামনে একটি লোক দাঁড়ানো সে খুব ভয় পেয়ে গেল সে মনে মনে আয়াতুল কুর্সি পড়তে লাগলো এবং ওই লোকটিকে অতিক্রম করে সে তার বোনের বাসায় পৌঁছে গেল এবং পরদিন সকালে নিউজ পেপারে সে দেখলো সে যে রাস্তা দিয়ে এসেছিল গত রাতে সেই রাস্তা একটি মেয়েকে রেপ করা হয়েছে এবং ওই রাস্তা দিয়ে ওই রাতে যত মানুষ গিয়েছিল তাদের সবাইকে থানায় ডেকে নেওয়া হয়েছে যথারীতি ওই মেয়েটিকেও খনাই ডেকেনা হলো তাকে জিজ্ঞেস করা হলো জেলখানার মধ্যে ওই রেপিস্ট লোকটিকে দেখিয়ে এই লোকটিকে তুমি গতকাল রাতে ওখানে দেখেছিলে মেয়েটি বলল হ্যাঁ একে আমি গতকাল রাতে ওখানে দেখেছিলাম রেপিস্টকে বলা হলো তুমি কি মেয়েটিকে গতকাল রাতে ওখানে দেখেছিলে রেপিস্ট বলল হ্যাঁ আমিও তাকে দেখেছিলাম ওখানে পুলিশ তখন বলল তাহলে তুমি কেন তাকে রেপ করনি ওই রেপিস্ট লোকটি অবাক হয়ে বলল আমি তাকে কিভাবে রেপ করব তার সাথে তো আরো দুজন মানুষ ছিল তখন পুলিশ মেয়েটিকে বলল তোমার সাথে কি কোনো লোক ছিল মেয়েটি বলল না আমার সাথে কোনো লোক ছিল না